যারা এই দিনকে প্রত্যাখ্যান করবে, আল্লাহর দেওয়া দিনকে যারা প্রত্যাখ্যান করবে, তাদের অবস্থা কি হবে? ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলা আল্লাহি কাযিবান ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাত যালিমিন। কোন ব্যক্তিকে যখন আল্লাহর দিকে ডাকা হয়, আল্লাহর দিন মানার জন্য আহ্বান করা হয়, কোন ব্যক্তিকে যখন, কোন মানুষকে যখন দ্বীনের ব্যাপারে দাওয়াত দেওয়া হয়, সে আল্লাহর কথা শোনার পরেও সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়, সেটাকে মিথ্যা প্রতিপন্ন করে, অকেজো মনে করে যে আল্লাহ যেটা বলেছেন সেটা এখন আর কাজে লাগে না, আমি আমার বুদ্ধিতে যেটা পেয়েছি এটা সর্বোত্তম পন্থা, এটা যখন মনে করে রব্বুল আলামিন তখন তাকে গোমরা করে দেন। ইসলামের পথে তাকে ডাকা হয়, অথচ সে এটাকে মিথ্যা প্রতিপন্ন করে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এমন জালিমদেরকে রব্বুল আলামিন কখনোই আর হেদায়েত দেন না। আল্লাহর পক্ষ থেকে পাওয়া মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে হেদায়েত। এটা আমরা সূরা ফাতিহার তাফসিরে বলেছিলাম। সূরা ফাতিহার তাফসিরে আমরা কি বলি? যে আল্লাহ আমি আমি তোমার প্রশংসা করছি, তোমার চেয়ে বড় দয়াময় আর কেউ নেই, আমরা তোমার, তুমি বিচার দিনের মালিক, তুমি আমাদের সবার বিচার করবে একদিন। এরপরে আমরা কি বলি? তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। সাহায্যের প্রথম সাহায্য হচ্ছে আমরা তোমার কাছে হেদায়েত চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে কি বলি? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি এই সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দিয়েছো আমাদেরকে তাদের পথে উঠাও, যাদেরকে তুমি হেদায়েত থেকে বঞ্চিত করেছো তাদের দলে আমাদেরকে নিও না। রব্বুল আলামিন প্রথম দোয়া শিখিয়েছেন। তার মানে হেদায়েত হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। আর যারা জালেম সম্প্রদায়, যারা নিজেদেরকে আল্লাহ তাআলার চাইতে বেশি জাননেওয়ালা হয়ে গিয়েছে এরকম মনে করে যে আল্লাহর দেওয়া বিধান আমাদের প্রয়োজন না, এটা আমাদের কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় না, আমরা আমাদের জন্য বানাতে পারি, এইরকম জালিমদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন। এখন আসেন তাহলে এই যে আমরা খিলাফা রাষ্ট্রের কথা বলছি, এতক্ষণ যতগুলো কথা বলেছি এই সবগুলো কথার সারনির্যাস কি হবে? যে ইসলামকে আমাদের মেনে নিতে হবে, আর ইসলামের যে রাষ্ট্র ব্যবস্থা এটার নাম হচ্ছে খিলাফত। খিলাফা রাষ্ট্রের মূল ভিত্তি কি হবে? খিলাফা রাষ্ট্রের মূল ভিত্তি হবে কোরআন এবং সুন্নাহ। খিলাফা রাষ্ট্রের মূল ভিত্তি কি হবে ভাই? কোরআন এবং সুন্নাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদের জীবনের রাষ্ট্রীয়, ব্যক্তিগত এবং আন্তর্জাতিক জীবনের যত কিছু প্রয়োজন সব কিছুর বিধান আল্লাহ তাআলা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। সেগুলোকে বাস্তবে একেবারে ইমপ্লিমেন্ট করে বাস্তবে সেগুলোকে প্রয়োগ করে দেখিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার রেখে যাওয়া খেলাফায়ে রাশেদার চার খলিফা। পরবর্তীতেও যুগ যুগ ধরে শতকের পর শতক, সাত আটশো বছর, হাজার বছর এ খেলাফত চালু ছিল বিশ্বের বিভিন্ন জায়গায়। তখন এগুলো ইমপ্লিমেন্ট হয়েছে, প্রয়োগ হয়েছে। এই সবগুলো প্রায়োগিককে সামনে রেখে যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা হয়, এটার নাম হচ্ছে খেলাফা রাষ্ট্র। তাহলে খেলাফা রাষ্ট্রের মূল ভিত্তি কয়টা? দুইটা, কোরআন এবং সুন্নাহ। এরপরে দুই নম্বরে খেলাফা রাষ্ট্রের মূলনীতি কি হবে? খেলাফা রাষ্ট্রের মূলনীতি হবে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। সত্যবাদিতা বলতে কি বোঝাই? এখানে সত্যবাদিতা মানে হচ্ছে আমি যে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি দুইটা কথার সাক্ষ্য দিয়েছি যে আল্লাহ তাআলা ছাড়া আমি আর কারো ইবাদত করি এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথই আমার একমাত্র পথ। এই কথা যে আমি বলেছি, এই কথার উপর আমাকে নিজেকে সত্যবাদী প্রমাণ করতে হবে। অর্থাৎ আমি যে বলেছি আল্লাহ ছাড়া কারো গোলামি আমি করব না, এই কথার উপর আমাকে সত্যবাদী হইতে হবে। আল্লাহর কথার বাহিরে, আল্লাহর দেওয়া আইনের বাহিরে আমি আমার নিজেকে পরিচালনা করতে যাব না। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে সুন্নাহ পদ্ধতি আমাদেরকে দেখিয়ে গিয়েছেন এবং খোলাফায়ে রাশিদা আমাদেরকে যে পথ দেখিয়ে গিয়েছেন, এই পথের বাহিরে আমি আমার জীবন পরিচালনা করব না। এটা হচ্ছে খেলাফা রাষ্ট্রের মূল নীতি। এরপরে খেলাফা রাষ্ট্রের নিদর্শন, নির্দেশনা কি হবে? খেলাফা রাষ্ট্রের নির্দেশনা হবে ইবাদত, অর্থাৎ আল্লাহর ইবাদত। দুই নম্বরে নৈতিক চরিত্রবান হওয়া। নৈতিক চরিত্রবান হওয়া, প্রত্যেক নাগরিককে নৈতিকভাবে নিজের নৈতিক চরিত্র, নিজেকে নৈতিক চরিত্রবান করে গড়ে তুলতে হবে। আকীদা পরিষ্কার থাকতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আল্লাহর কোনো শরীক, তিনি এক এবং অদ্বিতীয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একমাত্র পথ পদ্ধতি। পারস্পরিক সম্পর্কের ভিত্তি হবে রাষ্ট্রের মূলনীতি। প্রত্যেক মানুষ ভাই ভাই হবে, প্রত্যেক মুমিন একে অপরের ভাই, প্রত্যেক মুমিন একে অপরের ভাই। এই নীতির উপরে রাষ্ট্র চলবে। এবং যিনি রাষ্ট্রের পরিচালক হবেন, যিনি রাষ্ট্রের আমিরুল মুমিনিন হবেন, যিনি খলিফা হবেন, তিনি যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রসুলের পথে থাকবেন ততক্ষণ পর্যন্ত তার কথাও প্রত্যেক অক্ষরে অক্ষরে আনুগত্য করতে হবে। তিনি যেইভাবে বলবেন প্রত্যেক কথার আনুগত্য করতে হবে।
এবং লেনদেনের ক্ষেত্রে অর্থাৎ আর্থিক ক্ষেত্রে সর মানে সবচেয়ে নিখুঁতভাবে যাকাতের পদ্ধতি অবলম্বন করতে হবে, সুদ থেকে সরে আসতে হবে। এটা হবে ইসলামী রাষ্ট্রের মূল নির্দেশনা, একটা রাষ্ট্রের খিলাফা রাষ্ট্রের নির্দেশনা। তাহলে নির্দেশনাগুলো আমরা আবার বলছি, কি কি থাকবে সেখানে? ইবাদত হবে আল্লাহর। তার মানে এটা এটা নয় যে অমুসলিমরা সেখানে থাকতে পারবে না, বিষয়টা এমন নয়। বরং আল্লাহর ইবাদতের ভিতরে এটাও পড়ে যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা মুশরিক, তাদের সাথে আমাদের আন্তরিকতার বা দ্বীনি কোনো সম্পর্ক থাকবে না, তবে তাদের নিরাপত্তা দিতে হবে এবং তাদেরকে সুরক্ষিত রাখার শতভাগ দায়িত্ব মুসলমানদের এবং খেলাফা রাষ্ট্রের খলিফা, তাদের নিরাপত্তা দিতে হবে। যে যার ধর্ম তার মতো করেই পালন করবে এবং ইসলামকে মুসলমানরা যথাযথভাবে পালন করবে। নৈতিকভাবে প্রত্যেকজন নাগরিক চরিত্রবান হবে, কেউ কারো চরিত্র হরণ করতে যাবে না। কেউ যদি কারো বিরুদ্ধে কোনো চারিত্রিক অভিযোগ যদি কেউ আনতে হয়, চাক্ষুষ দেখেছে, চারজন সাক্ষী তাকে উপস্থাপন করতে হবে। এই পয়েন্টটা একটু ভালো করে বুঝেন। প্রত্যেক নাগরিকের নৈতিকভাবে চরিত্রবান হবে এবং তার চরিত্রের ব্যাপারে কেউ যদি প্রশ্ন তুলতে হয়, চারজন সাক্ষী তাকে উপস্থিত করতে হবে এবং বিষয়টা এমন হতে হবে যে চারজন সাক্ষী একই সাথে তাকে কোনো একটা অনৈতিক কাজ করতে দেখেছে। কথা কি বুঝতে পারছি? বুঝাতে পারছি? কি বললাম? চারজন সাক্ষী উপস্থাপন করতে হবে কাউকে যদি আপনি নৈতিকভাবে প্রশ্ন তুলতে চান, এবং চারজন সাক্ষী একই সময় একই সাথে দেখেছে, এরকম হইতে হবে। বিষয়টা এমন নয় যে একজন একজনের বাড়ির উপর দিয়ে গেছে, কারো চরিত্রের উপরে আপনি প্রশ্ন তুলেছেন, আপনি এক সময় দেখেছেন, আরেকজন আরেক সময় দেখেছে, আরেকজন আরেক সময় দেখেছে, এরকম চারজন চার সময় দেখেছে, আপনাদের সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। চারজন একই সময়ে দেখেছেন কাউকে কোনো একটা অনৈতিক কাজ করতে, আপনি একসাথে চারজন সাক্ষী উপস্থাপন করতে পারলেই কেবল আপনার অভিযোগ গৃহীত হবে। অন্যথায় আপনি চারজন সাক্ষী যদি উপস্থাপন করতে না পারেন, এই কথা বলার কারণে আপনি বিচারের আওতায় আসবেন, আপনি আশিটা বেত খাবেন। তার মানে নৈতিকতা এবং চরিত্রের আর প্রত্যেক ব্যক্তির আত্মমর্যাদার কি পরিমাণ নিরাপত্তা ইসলামী খেলাফা দিবে। এখন তো আমরা ইচ্ছা করলে একজন নামে একটা কথা আন্দাজে বলে দিলাম, ব্যাস এটা রটাই দিলাম, পুরা সমাজ জানে ওই মানুষ এই কাজটা করে ফেলছে, কোনো সাক্ষী নাই, আন্দাজে। আর ইসলাম কি বলছে? এইটা যদি কেউ করে, চারজন সাক্ষী একই সময়ে তাকে অনৈতিক কাজ করতে দেখে নাই, এমন কথা বলার অপরাধে তাকে আশিটা বেত খেতে হবে।
কথা কি বুঝাইতে পারছি? এরপরে আসেন, এবং এরপরে হচ্ছে আকীদা সম্পর্কে সবার পরিষ্কার, নিজের আকীদা সম্পর্কে সবার সামনে খোলাসা থাকতে হবে। আপনি কি মুমিন, আপনি কি মুসলিম, নাকি আপনি মুশরিক, আপনার আকীদা এটা প্রকাশ্য থাকতে হবে। আপনি একদিকে নিজেকে মুসলমান দাবি করবেন, অন্যদিকে ইসলামের বিরুদ্ধে কাঠি করবেন, এটা হবে না। অথবা আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলামকে আপনি মেনে নিয়েছেন, কিছুদিন পরে বলবেন আমার ভালো লাগে না, আমি এখান থেকে সরে যাব, সেই সুযোগ নাই। কেউ যদি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় খিলাফা রাষ্ট্রে, সে মুসলিম ছিল, এরপর সে মুখ ফিরিয়ে নিয়েছে, তার কল্যাণ থাকবে না। আপনার যদি ইসলামে আসতে হয় বুঝে শুনে আসতে হবে। ইসলাম এমন কোন ধর্ম নয় আজকে আপনি ভালো লাগলো আসলেন, কালকে আপনি এখান থেকে বের হয়ে গেলেন, এই সুযোগ নাই। আপনার আকীদা পরিষ্কার থাকতে হবে।